ইয়া রব, আপনাকে অনেক কিছু বলার আছে, কিন্তু কিছুই বলতে পারছি না। আমার কি প্রয়োজন সেটা তো আপনিই ভালো জানেন। ইয়া রব, কেউ না জানুক, আপনি অবশ্যই জানেন আমি ভেতর থেকে কতটা ভেঙে পড়েছি, আমার হৃদয় কতটা ক্ষত বিক্ষত হয়েছে এই ফিতনার দুনিয়াতে। সে খবর তো আপনার অজানা নয়। আপনি তো জানেন নির্ঘুম রাতের নিঃশব্দ কান্নাগুলোর আর্তনাদ, মন খারাপের কারণগুলোও তো আপনার অজানা নয়। যে কষ্টের ভাষাগুলো কারো কাছে প্রকাশ করার মতো নয়, একমাত্র আপনিই তো জানেন আমার মনের লুকানো কথাগুলা। ফিতনার এই দুনিয়াতে যেদিকেই তাকাই শুধু আপনাকে হারিয়ে ফেলার ভয় হয়। আমি তো কখনোই আপনাকে হারাতে চাই না। ইয়া রব, আপনি তো অন্তরের খবর জানেন। ও মওলা, মাঝে মাঝে মনে হয় মোনাজাতে আপনার কাছে হাত তোলার পর কি চাইব, যেইটা ভেবেই দীর্ঘশ্বাস ফেলি। এত এত চাওয়া, কত শত অভিযোগ, পরে এটাই ভাবি আপনি তো সর্বশক্তিমান, সব কিছুই জানেন, সব কিছুই দেখেন। নিশ্চয়ই নিঃসন্দেহে আমার না বলা কথা আমার হৃদয়ের খবরও জানেন। এটা ভেবেই দীর্ঘশ্বাসে বলি, ইয়া রব, আমিন। দুনিয়ার মানুষ আমাকে ফিরিয়ে দেবে, কিন্তু নিশ্চয়ই আপনি আমাকে ফিরিয়ে দেবেন না। আপনি তো রহমান, দয়াময় রব, আমার সৃষ্টিকর্তা। আপনি তো ফিরিয়ে দিতে জানেন না, আপনি আমাকেও ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। ও আমার রব, এই দুর্বিষহ জীবনে এক শাপলা বৃষ্টি পাঠিয়ে আমার হৃদয়টা শীতল করে দিন, আমার অগোছালো জীবনে সব সহজ করে দিন। আপনার এই অসহায় বান্দা আপনার উত্তম প্রতিদানের আশায় ব্যাকুল হয়ে আছে, ছলছল করা দুটি চোখ নিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। ইয়া রব, আপনি সেটা অবশ্যই লক্ষ্য করেছেন।
হয়তো আমার বাক্যগুলো এলোমেলো, নিজের চাওয়ার যথার্থ শব্দ খুঁজে পাচ্ছি না, সেটা আপনি খুব ভালো করেই জানেন ইয়া রব। অদৃশ্য খামে ভরে আমার বলা না বলা কথাগুলো পাঠিয়ে দিলাম আসমানে, শুধু উত্তম প্রতিদানের অপেক্ষায় রইলাম।